আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি এখন এয়ারপোর্টে আসছি, হিথ্রো এয়ারপোর্টে আসছি, কারণ আজকে আমার ভাতিজি যে লন্ডনে স্টুডেন্ট আসছে, তো ও আজকে হলিডেতে বাংলাদেশে যাচ্ছে, তো ওকে দেওয়ার জন্যে এয়ারপোর্টে আসছি। তো ওর ফ্লাইট তিনটা ফোর ফিফটিতে। তো আমরা এখন ভিতরে এসে মাল বুকিং দিয়ে ওকে নিয়ে যাচ্ছি। এখন আমরা একটু কফি খাবো, ওর এখনো দেড় ঘন্টা বাকি আছে। তো এই সময় আমরা একটু ওর সাথে একটু বসে টাইম পাস করব, তারপরে ওকে ইমিগ্রেশনের ভিতরে ঢুকিয়ে দিয়ে আমরা বাসায় চলে যাব। খারাপ লাগতেছে, অনেক দিন ছিল আমাদের সাথেও ছিল, আবার ওর হোস্টেলেও ছিল, তো খারাপই লাগতেছে ও চলে যাচ্ছে, মনে হচ্ছে আমি ওর সাথে চলে যাই। তো আমরা এখন কাফে ন্যারোতে আসছি, এখানে কফি খাবো, কফি খেতে খেতে ওর সাথে কিছু টাইম পাস করব। তো আমরা এখানে আসছি, কিছু খাবার নিব, স্ন্যাক্স কফির সাথে, দেখি কোনটা হালাল ওটা দেখে নিতে হবে আমাদের।
এটা খাইতে পারো, হালাল আছে। তারপরে
যে এখানে কফির সাথে কিছু স্ন্যাক্স খাবো, ওকেও দিব, ওর যদি ক্ষুধা লাগে ওখানে।
এগুলো নিতে পারো। আম্মু কি খাবা?
হ্যাঁ দেখো কি ওটা কি?
কি খাবা? পরেজ খাবা নাকি ইয়া খাবা?
না না ফ্রুটস আমার কাছে আছে বাসায়।
পরেজ নাকি এখান থেকে ইয়া খাবা?
ইয়া হ্যাঁ আমার কাছে। এগুলা কি হালাল?
ইয়া আছে আর কি, ভেজিটেরিয়ান আছে।
সুতিতে কি খাবা?
পরেজ নিছে।
ওইটা নিছো। দেখো আমার অতটা ক্ষুধা নাই, একদম হালকা কিছু এখানেও আছে। এই যে এখানে সব দেখে নিতে হবে। এই যে এখানে ফ্রুটস রাখা আছে, বানানা।
বাবা কি কফি খাবে?
হ্যাঁ না জিজ্ঞেস করে নাও, কফি খাবে কিনা জিজ্ঞেস করে নাও।
তো জিজ্ঞেস কর।
আমরা এখন ওয়েট করতেছি আমাদের কফির জন্য, আমরা কফি অর্ডার দিয়েছি। আমরা এখন কফির সাথে একটু স্ন্যাক্স নিয়েছি, একটা স্যান্ডউইচ, তারপরে এইটা নিচে ওটসের ইয়ে ইয়োগার্ট, তারপরে যে juice, orange juice, mango smoothie, coffee দুইটা নিছি আমরা।
এদিকে নিচে copy.
তো এখন আমরা এগুলা খাবো আর ওর সাথে কিছু টাইম পাস করব। তো আমরা এখন খেতে থাকি। ইমিগ্রেশন পার হয়ে চলে গেল, তো আমরা ওকে বিদায় দিয়ে এখন চলে যাচ্ছি পার্কিংয়ে। তো এখন বাসায় চলে যাব। আমি এখন ভাতিজিকে এয়ারপোর্টে পৌঁছাই দিয়ে ওর প্লেন ছেড়ে দিছে, তো পৌঁছাই দিয়ে আমরা বাসায় চলে আসছি এখন। তো বাসায় এসে খারাপ লাগতেছে, ও ছিল দুই তিন দিন আমাদের সাথে একসাথে, তো অনেক খারাপ লাগতেছে ও চলে গেছে। তো কালকে বাংলাদেশের টাইম সাড়ে এগারোটায় গিয়ে পৌঁছাবে। তো তারপরে ওর সাথে কথা বলবো। আল্লাহ যেন ওকে ভালোভাবে পৌঁছায় বাংলাদেশে। এই যে ওর জন্য ভাত রান্না করছিলাম কালকে রাতে বেশি করে, যেন সকাল সকাল খেয়ে যেতে পারে, কিন্তু ও আর খায় নাই। এখানেও মুরগি ভিজাইছিলাম যে সকালে, মুরগিটা ওর জন্য রান্না করব তাড়াতাড়ি, কিন্তু ও তো খাবার খায় নাই। এমনি একটুখানি নাস্তা খেয়ে, নাস্তা কি একটু একটা ক্রোসান আর চা খাইছে, বেশি কিছু খায় নাই। তো আমি এখন এই যে মাংসগুলা একটা দুই দুই পিস বাসায় ওর জন্যে, ছেলের জন্যে রান্না করব, আরগুলো আমি উঠাই রাখবো, কারণ এখন তো আর এতগুলা রান্না করব না। ও চলে গেছে বাসা থেকে, মনে হয় যেন একটা লোক বাসায় থাকলে সে যখন চলে যায় মনে হচ্ছে যেন বাসাটা অনেক লোক ছিল, অনেক খালি খালি লাগে বাসা, মনটাই ভালো লাগতেছিল না। কালকে এই টাইমে ওর সাথে ছিলাম, মার্কেট করছি, বাইরে খাবার খাইছি, ভালোই লাগছিল। আর আজকে নাই, ভালো লাগে না, আমার ঘরটা একদম খালি হয়ে গেছে। আসলে এটাই ভালোবাসা মানুষের প্রতি মানুষের। একটা পশু আপনি যদি বাসায় দুই দিন রাখেন, দুই দিন পরে যদি সে চলে যায় তখন কেমন লাগে সব জিনিসে। যাক, ওরে আল্লাহ ভালো ভালো পোশাক নিয়ে এটাই দোয়া করি। বাসায় আসার পরে যখন রুমটার ভিতরে দেখছি, রুমটার ভিতরে যখন তাকাইলাম, কারণ ও আসলে ওই রুমে থাকে তো, মেয়ের সাথে থাকে, তো আমার দেখতাম কাজ থেকে আসলে দেখতাম বসে আছে, তারপরে ওর সাথে কথা বলতো, হাঁটতো। যাক, এখন মনটা অনেক, বাসায় আসার পরে মনটা খা খা করতেছিল আমার। যখন ওই ইমিগ্রেশনের ভিতরে চলে যায় তখনই আমার চোখ ভিজে গেছে। কতক্ষণ আমাদের সাথে ছিল, বসে কথা বলছি, যখন ওর টাইম হয়ে গেছে তো ভিতরে চলে গেছে। এটাই দুনিয়ার নিয়ম, যেতে তো হবে। ও অবশ্য গেছে এক মাসের জন্যও না, এক মাস থাকবে, কারণ ও আবার আসবে। ওর এখনো সেপ্টেম্বর পর্যন্ত ওর টাইম আছে, তখন আবার বাস আবার দেশে যাবে সেপ্টেম্বরের পরে, জুলাই অগাস্টের দিকে। এখন গেছে, ওর দুই হলিডে আছে জুলাই, সরি আমার কথাও এলোমেলো হয়ে যাচ্ছে। ওর জানুয়ারিতে ছুটি আছে, তো এই সপ্তাহ থেকে ছুটি পুরা জানুয়ারি পর্যন্ত, তো চলে আসবে আবার জানুয়ারিতে।
মাংস মাংস সব রেডি করে রাখলাম সকালের জন্যে। এখন গোসল করতে যাব। মেয়ে এসে আবার বলতেছে ওরে ইয়ে ভেজে দেওয়ার জন্যে কাবাব আর চিপস। তো এখন এই যে কাবাবে খাও, পুরাটা খাও। যে এখন আবার কাবাব ভেজে দিতেছি, ওর জন্য এখন কাবাব ভাজতেছি। কাবাব ভাজা হইলে মাথা প্রচন্ড ব্যথা করতেছে, কাবাবটা ভাজা হইলেই আমি চলে যাব গোসলে। আবদার আর আবদার, আবদারের শেষ নাই বাচ্চাদের। ভাবছিলাম ঘরে এখন আর কিছু ভাজবো না, কারণ ঘর থেকে আবার এতক্ষণ ঘর টর ক্লিন করছি, এখন ঘরে আবার গন্ধ করবে এগুলার। রাতে বেলা কোথাও গন্ধ বার যায় না তো, সব কিছু বন্ধ, তো গন্ধটা থেকে যায়। আজকের ভিডিও এখানেই শেষ করলাম।
এখন ভাজি দেই কাবাবগুলা।
তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আপনার খেয়াল আপনি রাখবেন। আল্লাহ হাফেজ।